Hello guys, welcome back to my channel Riya.Sarkarfamily. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়ব একটা জায়গায় যাওয়ার জন্য। দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এই যে আমাদের পুচকে, উজান, দিদা আর আমার ছেলে, ওই দেখো আসছে। সবাই কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাব একটা নেমন্তন্ন বাড়িতে, পুজোর নেমন্তন্ন ছিল। তাই বেশি দূর না, আমাদের বাড়ি থেকে একটা স্টেশনই জাস্ট, বেশি দূর না। তাই আমরা কিন্তু সবাই মিলে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠিক 12টার দিকে। আর বাড়ি থেকে বেরিয়েই দেখো লাইন পার দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর সেই সময় আমাদের এসি লোকাল যে ট্রেনটা এখানটার, সেটাও আমরা দেখে নিলাম। এখন বলতে গেলে প্রায় আমরা দেখি লাইন পাড়ে আসলেই দেখা যায়। আর আমাদের বাড়ির থেকে লাইন পার বেশি দূরও না। তাই যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে দেখি আগের থেকে অনেকেই এসে দাঁড়িয়ে আছে। আর আমি যেহেতু দিদাকে আনতে গিয়েছিলাম ওপাশে, তাই একটু লেট হয়ে গেছে আমার আসতে স্টেশনে। তারপরে যাই হোক ট্রেনে উঠে গেলাম। উঠে ট্রেন থেকে নেমে আমরা চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে। যেহেতু তোমাদেরকে বললাম পুজো বাড়িতে যাচ্ছি, তাই মিষ্টি কিনে একবার এখানে গাড়িতে করে সোজা চলে যাব। তাই যা হোক করে কষ্ট মষ্ট করে অটোতে বসেছি, অটোতে জায়গাই নেই, খুব কষ্টে আমরা অটোর মধ্যে বসে আছি। তারপর আর কোনো ভিডিও করিনি, সোজা চলে গিয়েছিলাম। আর এই যে আমরা চলে এসেছি। আমার ঠান্ডা লেগেছে বলে কিন্তু কথাগুলো এরকম শোনাচ্ছে, তোমরা কিন্তু যাই হোক একটু বুঝে শুনে নিও। কথাগুলো কিন্তু কেমন কেমন লাগছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে তার জন্য এরকম লাগছে। আর এই যে জলের ট্যাঙ্কি, এখানেই আমরা যাব, এখানটাই আমাদের পুজোর নেমন্তন্ন আছে। তাই যাই হোক দেখতে দেখতে কিন্তু চলেই এলাম। আর আমি ফার্স্ট টাইম এখানে এলাম, এর আগে কোনোদিন আসিনি, শুধু এই জায়গাটার গল্পই শুনে গেছি। তাই এই জায়গাটার অনেক গল্প শুনেছি, আজকে ফার্স্ট টাইম দেখতে এলাম। আমার তো খুবই ভালো লাগলো, তোমাদের সাথেও শেয়ার করছি। আর এই যে পুজো হবে, আর এই কুকুরটাকে আমি ভেবেছিলাম শিয়াল প্রথমে দেখে, এটা বাড়ির পোষা কুকুর, ওর লেজটা এতটা মোটা, তা দেখে এরকম ভেবেছিলাম যে শিয়াল। কুকুরটা কিন্তু খুব ভালো, খুব মিশুকে, কাউকে দেখে কিন্তু একটুও বিরক্ত করেনি। তা যাই হোক এদিকে রান্না হচ্ছিল, কিছুক্ষণ বসলাম, তারপরে দেখি ঠাকুর আনতে গিয়েছিল, ওরা দেখি চলে এসেছে। তা আমি আবার এগিয়ে দেখো রোডের দিকে যাচ্ছি। আর ওই যে রোড আর এই যে বাড়িটা, ওটা একটা কোয়ার্টার বাড়ি না, কোয়ার্টারে থাকে, তাই কোয়ার্টারেতেই পুজো হচ্ছে। তা যাই হোক ঠাকুর চলে এলো। আমি দাদা ছেলে গিয়েছিলাম ঠাকুরটাকে আনতে একটুখানি। আমরা তো আর ঠাকুর আনতে যাইনি, তাই বাড়ির সামনেতেই একটু ঠাকুরটা আনতে গিয়েছিলাম। আর এবারে মাকে বরণ করা হবে, মায়ের মুখ এখন ঢাকা রয়েছে, তা মায়ের মুখটা তোমাদের আমি দেখাবো, তোমরা দেখতে থাকো।
আর তারপরে দেখো সবাই কিন্তু আস্তে আস্তে আসছে বরণ করবে বলে। আর আমি যেহেতু বরণ করব না, তাই আমি এই সাইডে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর এই যে মায়ের মুখ খুলে দিল, এবারে তোমরা মায়ের মুখটা দেখো কি সুন্দর লাগছে। আর তারপর কিন্তু সবাই বরণ করে মাকে ঘরে নিয়ে গেল। আর এদিকের আয়োজন কিন্তু পুরোপুরি কমপ্লিট, পুজোয় কিন্তু বসেও পড়েছে। তারপর আমি এত কাজে ব্যস্ত ছিলাম, কোনো ভিডিও আর করিনি। সবাইকে খেতে দেওয়া অনেক কাজকর্ম ছিল, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তারপরে সন্ধ্যাবেলা কিন্তু আমি একটু হালকা হয়েছিলাম, তখন সন্ধ্যা আরতি দেখছিলাম, তখন কাজটা একটু কম ছিল। তারপর পুজো শেষেও কিন্তু আবার কাজে নেমে পড়েছিলাম, তো এখন ভিডিও আর করতে পারিনি। সবাইকে খেতে দেওয়া, খাওয়া দাওয়ার ওখানে ছিলাম, নিজে যে খেয়েছি সেটারও ভিডিও করিনি। তাই যাই হোক, পুজোর এখানটায় বসেছিলাম, পুজো দেখছিলাম। আর এদিকে এই কি বলে এটা যজ্ঞর আগুন ধরাচ্ছে, সেই সময় আমি এখানে বসে বসে পুজো দেখছিলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর অনেক দিন পর পর আমি ভিডিও দিই, কারণ যেটা সত্যি কথা আমি সময়ই পাই না ভিডিও এডিট করার বা ভিডিও করার, এতই ব্যস্ত থাকি আমি। তাই যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে যজ্ঞর আগুন কিন্তু ধরে গেছে, যজ্ঞ হওয়ার পরে এরা কিন্তু সবাই অঞ্জলি দিচ্ছিল। এটা একটা মানসিক পুজো ছিল, আমার ননদের মেয়ের মানসিক ছিল। তা চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।